ইনবক্সে বলো অথবা কমেন্ট বক্সে বলো, একটা কোশ্চেন থাকে যে আপু কোন কাপড়ের ওপরে কাজ করো আর কোন কাপড়টা ভালো হবে সেলাই করার জন্য। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে এখানে শেয়ার করব যে আমি কি কাপড়ের ওপরে কাজ করি আর তার সাথে আমার ব্যবসায়িক কাজগুলো আমি কিভাবে করি। তো আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। এখানে দেখো একসাথে অনেকগুলো কাপড় আমি নিয়েছি আর এগুলো হচ্ছে সবগুলো থান আর এগুলো হচ্ছে ভয়েল কাপড়। এটা হচ্ছে ডায়না ভয়েল। আমি বিভিন্ন রকমের ভয়েল কাপড় দিয়ে কিন্তু জামা বানাই, যেমন ধরো Dyna voile, Kashmiri voile, calico voile, Aurobindo voile, আরও অনেক রকমের ভয়েল আছে যেগুলো দুই হাত বহর হয়, সেগুলো দিয়ে জামা বানাই। আর এগুলো দিয়ে জামা বানানোর কারণ হইল এগুলোতে ইনার পরা লাগে না। আর ওড়নার জন্য ব্যবহার করি প্রাইড কটন অথবা অর্গেন্ডি, কেননা এই দুইটা কাপড়ের হচ্ছে বহর আড়াই হাত আর ওড়নার জন্য দুই হাত বহরের ওড়না ছোট হয়ে যায়। কেননা নামাজি আপুরা আছো, তারপরে অনেকে এখন বড় ওড়না পছন্দ করো পরতে, বড় ওড়না হচ্ছে ফ্যাশনের মতো করে ব্যবহার করো, তো যার জন্য সবসময় আড়াই হাত বহরের ওড়নাটা বেস্ট হয়। এই জন্য দেখো আমি আড়াই হাত ওড়না ব্যবহার করি অর্গেন্ডি অথবা প্রাইড কটন কাপড় দিয়ে। তো এইখানে দেখো আমি কাপড়গুলো কেটে নিয়েছি। জামাটার মাপ হচ্ছে তিন গজ চার গিরা, আর তিন গজ চার গিরা করে যদি কাটো আমার এ প্রত্যেকটা থানে রয়েছে বিশ গজ থেকে একুশ গজ কাপড়, আর এখানে হবে ছয়টা জামা। প্রত্যেকটা জামার মাপ হচ্ছে আটচল্লিশ। এখন যার যে মাপ সে মাপে কিন্তু করতে হয়। আর আমার যে অর্ডারটা ছিল এই অর্ডারের প্রত্যেকটার মাপ হচ্ছে আটচল্লিশ, যার জন্য আমাকে এইভাবেই মাপে কাটতে হয়েছে। তো তোমাদের যদি আরও কম লাগে তাহলে অবশ্যই কাপড়ের পরিমাণটা কমিয়ে নিবা, আর বেশি লাগলে বাড়িয়ে নিবা। যেমন ধরো যে তোমরা তিন গজ দুই গিরাতেও করতে পারো, তিন গজেও করতে পারো, আবার অনেকের বেশি লং লাগলে তখন সাড়ে তিন গজেও করতে পারো, যার যেটা মাপ। তো আটচল্লিশ হচ্ছে ফ্রি সাইজ, যার জন্য এটা আমি দিয়েছি, মানে অধিকাংশই আটচল্লিশ ব্যবহার করে তার জন্য। তো এ দেখো আমি প্রিন্ট করে ফেলেছি, আর শুধুমাত্র ওই কালার প্রিন্ট করিনি, আরও বিভিন্ন কালার প্রিন্ট করেছি। তো প্রিন্ট করার পরে এবার এখানে কর্মী চলে এসেছে আর আমি সুতা ম্যাচিং করে দিচ্ছি যে কোন সুতার সাথে কোনটা মানাই। আমি আমার সব কাজে সুন্দরী সুতা ব্যবহার করি। উলের সুতাটার দাম যদিও কম, কিন্তু আমি ব্যবহার করি সুন্দরী সুতা। আমার কাছে কাপড়ের মান ভালো থাকুক, সুতার মান ভালো থাকুক, দামটা একটু বেশি লাগুক, কিন্তু ভালো জিনিস যেন পাই বা ভালো জিনিসে যেন কাজ হয়, সেই জন্য এটা করা। তো এইখানে দেখো আমি এই যে নেভির ওপরেও এটাও প্রিন্ট করেছিলাম। তো এবার এখানে সুতা ম্যাচিং করছি যে কোনটার সাথে কোনটা মানাবে। তো এটা দেখার পরে দেখতে পাইলাম যে এইগুলো কালার কিন্তু বেস্ট লাগছে, যার জন্য এটা দেওয়া। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে বলবা। তো এইভাবে সুতাগুলা ম্যাচিং করা হয়, ডিজাইনটা প্রিন্ট করা হয়, তারপরে এক এক করে সুতা ফেলে দেখা হয় যে কোনটা ভালো লাগছে, আর যেটা চোখে ধরে যায় সেটাই কিন্তু সুন্দর করে এই যে ম্যাচিং করে দেওয়া হয়। আর তারপরে যখন ফুলের ওপরে সেলাইগুলো করা হয় না, তখন দেখতে অসম্ভব সুন্দর লাগে। তো এই দেখো, আমি প্রথমে ভেবেছিলাম যে এই সুতাগুলো দিব, কিন্তু না, এটা ভালো লাগছে না। নেভির ওপরে যাই বলো না কেন ওই কালার সুতাগুলাই সুন্দর লাগে দেখতে। তো কেমন লাগছে বলো। আর এই সুন্দর ড্রেসটা যখন কমপ্লিট হবে কারা কারা দেখতে চাও আমাকে জানিয়ে দিবা। এরপরে কাজের ফাঁকে ফাঁকে আমি ভিডিও করে নিই, মানে আমার যে আরেকটা চ্যানেল আছে Sijas Hand Crafts, ওইখানে করার জন্য আমাকে ভিডিও করেও নিতে হয়। তো এরপরে দেখো আমি এগুলো কাজ বুঝিয়ে দিচ্ছিলাম, তারপরে ভিডিও করে নিচ্ছিলাম। তো এরপরে দেখো এভাবে কর্মীদের হাতে হাতে দিয়ে দিই, তাহলে কি হয় মাপটা ঠিক থাকে। কেননা দেখো যে আমি যে সুতাগুলো দিব সেই সুতাগুলো পারফেক্ট হবে কি না বা এখানে আমার সুতা কম পড়বে কি না সেটাও আমাকে দেখতে হবে। তো এরপরে আমি এখানে দেখব যে ডলার কোনটা ভালো লাগে। আমার কাছে সব সময় একটু বড় ডলার হইলেই ভালো লাগে, মানে ছোট ছোট যে ডলারগুলো হয় না সেগুলো না আমার মনে হয় যে ভালো অত লাগে না। তো এই জন্য প্রথমে দেখো আমার হাত পড়ে সবসময় বড়টাতেই। তো যাই হোক, এখানে বড় ডলারটা আমি দিয়ে দেখলাম, হ্যাঁ বড় ডলারটা একদম পারফেক্ট। আর ছোট যদি দেওয়া হয় তাহলে একদম মিলে যাবে, ভালো লাগবে না দেখতে, যার জন্য ছোট ডলারটা সরিয়ে দিয়ে বড় ডলারটাই এখানে আমি ঠিক করে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই বলবা, তোমাদের কি মনে হচ্ছে এখানে কি বড় ডলারটা ভালো লাগছে নাকি ছোট? তো এরপরে দেখো আমি আমার মাপ মতো কর্মীদেরকে ডলারটা দিয়ে দিচ্ছি। কাজটা দিয়ে দেওয়ার পরে আমি সময় দিয়ে দিই যে এই কয়দিনের মধ্যে আমাকে কাজগুলো দিয়ে দিতে হবে। তো এরপরে দেখো এই কাজগুলো যখন কমপ্লিট হবে তখন আমার কাছে নিয়ে আসবে আর আমি চেক করে দেখে নিব। তো এই ড্রেসটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে যারা যারা দেখতে চাও তারা আমাকে অবশ্যই জানাবা, আমি তোমাদের সাথে চেষ্টা করব শেয়ার করার। কিন্তু যদিও বা এখানে আমি ড্রেসের ডিজাইনটা কম দেখাই, আমি আমার কাজ কিভাবে করি সেগুলো তোমাদের সাথে বেশি দেখাই। আমার ড্রেসের ডিজাইনগুলো দেখতে চাইলে আমার যে চ্যানেল আছে Sijas Hand Crafts, ওইটা তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। এই তো এভাবে আমি কর্মীদেরকে কাজ দিয়ে দিই। তো প্রত্যেক দিন এভাবেই শুরু থেকে শেষ হয়ে যায়, আর তারপরে সন্ধ্যায় হয় ডেলিভারির জন্য প্যাকিং করা। তো এগুলো দেখো আলহামদুলিল্লাহ আজকে প্যাকিং করা হয়েছে আর এগুলো পাঠিয়ে দেওয়া হবে। তো তোমরা এবার বলো যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর কোনো কোশ্চেন থাকলে করতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।